আজকে আবার চলে এসেছি অসাধারণ একটা নার্সারিতে। আর প্রথম যে গাছটার উপরে ক্যামেরা পড়েছে, ঠিক তার আশেপাশে যতগুলো গাছ আছে বুঝতেই পারছেন, যেখানে তৈরি হচ্ছে বিদেশি বুগেনবেলিয়ার একটা খনি বলা চলে। বহু নার্সারি দেখালে আপনারা গাছ হাতের মুঠোয় পান না, তার কারণ তাদের স্টক ঠিকঠাক থাকে না। আপনারা বলেন যে ভিডিও করার দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে স্টক খালি হয়ে যায়, আমাকে কমপ্লেন করেন। মনে হচ্ছে আজকে সেই ফোনটা আমার কাছে আর আসবে না, কারণ এখানে এতটাই স্টক আছে বিদেশি গাছের বোগেনবেলিয়ার। হ্যাঁ, আপনারা যে নামে বেশি পরিচিত মহারানী, ব্রেজা, এই সব ধরনের কিন্তু পাবেন। তাছাড়াও আরও কি নতুন ভ্যারাইটি আছে জানতে পারবেন আজ। প্রত্যেকটা গাছের যত্ন খুব সুন্দর করে করা হয়, পিস টু পিস গাছ ধরে ধরে কত সুন্দর করে রেডি হচ্ছে এখানে দেখুন। আর এই বোগেনবেলিয়া আপনি যেমন সারা অল ইন্ডিয়ার মধ্যে আপনি অনলাইন নিতে পারবেন এবং এখানে এসে কেনার সুযোগ থাকছে। আর কলকাতার খুব কাছেই কিন্তু এই নার্সারি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আপনাদের জন্য, একটার পর একটা নার্সারি ভিজিট আপনাদের চোখের সামনে আসছে। আর প্রত্যেকটা নার্সারিতে তাদের কালেকশনের কিন্তু সেরা কিছু রাখছে। তবে আমরা যখন যেটা দেখাই ঠিক তারপর এমন কিছু চলে আসে আমাদের চোখের সামনে যেটা আমরা দেখলে কিন্তু অবাক হয়ে যায়। আর আজ আপনাদের সামনে যে গাছ আর যে দাম আপনাদের দেখাবো, আপনারা ছুটে সবাই চলে আসবেন, এটুকু বিশ্বাস আমি রাখি। তো আসলে এখানে আসলে তবে খালি হাতে ফেরত যেতে হবে না, তার কারণ এনারা এত পরিমাণ গাছের স্টক রেখেছে, এই পুরো স্টক আমরা দেখব, প্রত্যেকটা গাছের নাম জানবো এবং গাছের দামও জানবো। কারণ গাছের না দাম জানালে আপনাদের বুঝতে অসুবিধা হয়। আর বাড়ির ছাদে কম যত্ন করে প্রথম যদি কোনো গাছ থাকে প্রথম তালিকায়, তার নাম হচ্ছে বোগেনবেলিয়া। আর সেই বোগেনবেলিয়ার কালার খুঁজতে খুঁজতে আমরা কিন্তু প্রায় অবাক। তবে এখানে গাছের দাম পনেরো টাকা থেকে শুরু আমি শুনেছি, তবে এখানে এসে কিনলে আর শেষ কোথায় সেটা আমরা জানবো এই ভিডিওতে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। প্রথমে আমরা দেখে নিই যে কি কি ভ্যারাইটির উপরে আমরা কি ধরনের গাছ তৈরি হচ্ছে এবং কি দাম রাখা হয়েছে। দাদা, এটা কি ভ্যারাইটি?
এটা fire opal.
Fire opal.
হুম,
Fire opal আপনার এখানে এসে যদি লোক কেনে কি দাম রেখেছেন?
ফায়ার ওপাল এখানে এসে কেউ কালেক্ট করলে এইরকম পটে হেলদি গাছ আপনি আশি টাকায় পেয়ে যাবেন।
হুম, আশি টাকা। তাও একটা গাছ আমি দেখতে চাইবো, এইরকম গাছ হবে নাকি?
হুম, হ্যাঁ, এর এটা তো চিলির গাছ, এটা চিলি অরেঞ্জ।
হ্যাঁ, চিলি অরেঞ্জ
হ্যাঁ, এটা চিলি রেড, এগুলো আশি টাকার মধ্যে।
এই আশি টাকায়, এই পট সহ চার ইঞ্চি।
হুম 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 পট সহ ফ্লাওয়ারিং সমেত গাছ আপনি পাবেন।
আচ্ছা,
ফ্লাওয়ারিং তো সবসময় থাকে না, ওটা টাইম সিজনের উপর।
এটার দাম রাখা হয়েছে এই এই চিলি অরেঞ্জের কি দাম রেখেছেন?
আশি টাকা।
আশি টাকা। এটাও আশি টাকা।
হুম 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 হুম
অর্থাৎ বুঝতে পারলেন যে বোগেনভেলিয়ার দাম কোথা থেকে শুরু। আর আমাদের যে দেশি ভ্যারাইটি যেগুলো হয় আর সেগুলো পনেরো টাকা করে বললেন,
পনেরো টাকা করে স্টার্টিং, ছোট ফার্স্ট পটিংয়ে।
এখানে এসে কিনলে, তাই তো?
হ্যাঁ, নমস্কার,
নমস্কার দাদা, Green Friends চ্যানেলে আপনাকে শুভেচ্ছা। আর এত ভালো একটা নার্সারি করার জন্য আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম নীলাদ্রি শেখর দেউটি।
হুম,
এটা জায়গাটার নাম হচ্ছে বিষ্ণুপুর, গ্রামটার নাম আপনার আমতলা বিষ্ণুপুর।
আমতলা বিষ্ণুপুর। হুম
আর আপনাকে যদি এই জায়গায় আসতে হয় তাহলে আপনাকে আসতে হবে বাগিরহাট পোল স্টপেজে নেবে। ধর্মতলা থেকে যে কোনো বাসে উঠলে বাগিরহাট পোল স্টপেজে নামা যায়।
হুম
বাগিরহাট পোল স্টপেজে নেমে এক কিলোমিটার আপনাকে ঢুকতে হবে, টোটো বা অটো আপনি পেয়ে যাবেন সেক্ষেত্রে। আর আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, যদি দরকার হয় আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন।
একদমই। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রচুর বোগেনভেলিয়া তৈরি করেছেন। কত বছরের আপনার এই নার্সারি?
হুম, আমার নার্সারি অ্যাকচুয়ালি আমাদের পুরোনো নার্সারি ছিল, আমরা পাম ভ্যারাইটি করতাম, র্যাপিস পাম, খুরমা এইসবগুলো।
হুম হুম
বোগেনভেলিয়া নিয়ে কালচার স্টার্ট করা আমাদের প্রায় তিন থেকে চার বছর, রেয়ার ভ্যারাইটি নিয়ে বেসিক্যালি।
আচ্ছা। হুম
আর সেই হিসাবে কালেকশনও আপনি অনেক পরিমাণ দেখতে পাবেন। আর মানে আমার কাছে যে কালেকশনগুলো পাবেন আশা করি অন্য কোথাও আপনি আর দেখতে পাবেন না অল ওভার ইন্ডিয়ার মতো।
এতদিন প্রকাশ্যে আসেননি কেন?
অ্যাকচুয়ালি আমি মেনলি ফোকাস করতাম হোলসেল বিজনেসের দিকে।
আচ্ছা আচ্ছা,
আমি বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাকশন করতাম এবং হোলসেলার্সদের সেল করার দিকে ফোকাস করতাম। বাট রিসেন্টলি আমি এই ভ্যারাইটিগুলো নিয়ে রিটেলার্সদের কাছে ডাইরেক্ট কাস্টমারদের হাতে পৌঁছে দিতে চাই, সেই কারণেই এখন প্রকাশ্যে আসা আর কি।
কতটা মানুষের মধ্যে ক্রেজ আছে বোগেনভেলিয়া নিয়ে?
অ্যাকচুয়ালি বোগেনভেলিয়া ভ্যারাইটিটাই এরকম যেটা নিয়ে ক্রেজ থাকা খুব স্বাভাবিক। আপনি অন্য যে কোনো গাছ একটা জায়গার লুক যতটা চেঞ্জ করতে পারে, একটা ফ্লাওয়ারিং বোগেনভেলিয়া তার থেকে অনেক বেশি জায়গাটা পাল্টে দিতে পারে।
হুম
তো আর ছাদ বাগানে ইজিলি হয়, আপনার যে কোনো মানুষের পক্ষে এটা মেনটেন করা খুব ইজি।
হুম
জাস্ট জল আর বছরে মানে কিছু সময় তিন চারবার একটু খাবার।
সেই খাবার এখানে দেওয়া হচ্ছে ওরকমই সামান্য খাবার,
হ্যাঁ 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 সামান্য খাবার একটু তিন চারবার, মানে আর একটা গাছ মানুষকে হেলদি রাখতে সাহায্য করে। তো মানে বোগেনভেলিয়ার থেকে ভালো ফ্লাওয়ারিং তো খুব কম গাছে আমি দেখেছি।
খুব কম গাছে দেয়। হ্যাঁ, খুব ভালো একটা বিষয় নিয়ে কাজ করছেন।
আর ওরকম ফ্লাওয়ারিং হলে
মোটামুটি আমাদের এই মুহূর্তে জানি ব্রেজার কিছু ভ্যারাইটি, এবং সব থেকে মনে হচ্ছে যেন মার্কেটে মহারানি মহারানি করে লোক পাগল হচ্ছে, সেটা কি পাওয়া যাচ্ছে?
হুম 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 হ্যাঁ, মহারানী আছে, এইখানেই আছে মহারানী।
এখানেই আছে।
হ্যাঁ, এগুলো মহারানী আছে।
আচ্ছা, এই মহারানি ছাড়াও আরো এমন কিছু ভ্যারাইটি আছে লোককে আকর্ষণ দেবে আজকে?
হুম, অবশ্যই। এইটা আছে সাকুরা বেলাকান, এইগুলো ম্যাজিক আইসক্রিম,
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ম্যাজিক আইসক্রিম।
এটা হচ্ছে রুবি ভ্যারিকেটেড,
আচ্ছা, এটা রুবির কি আছে?
রুবি ভ্যারিকেটেড। আর রুবি এতদিন আমরা গ্রিন লিভস দেখে আসতাম, এটা ভ্যারিকেটেড।
আচ্ছা, রুবি ভ্যারিগেট। আচ্ছা, রুবির ভ্যারিগেটেড চলে এসেছে।
এটা পিঙ্ক প্যাচ, এটা ইমাস পেরাক ইয়েলো মিক্স, আপনার এটা রয়্যাল স্প্ল্যাশ, স্প্ল্যাশ যে গাছটা আমরা জানতাম তার ভ্যারিগেটেড।
পিঙ্ক প্যাচ। আচ্ছা, রয়্যাল,
এটা এস এফ মাহারা মার্বেল, পাতাটা এর খুব সুন্দর হয়।
দারুণ গাছ। হ্যাঁ,
হুম, আপনার এটা ব্রিজা রেডের ভ্যারিগেটেড।
মোটামুটি কলকাতা থেকে খুব কাছে, একদমই কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কলকাতা থেকে যে কোনো বাস ধরলে ডায়মন্ড রুটে আপনি বাগিরহাট নামলেই হবে। এবারে আসে বাগিরহাট পোল।
বাগিরহাট পোল। হুম,
তো আপনি কি মানে চাইছেন, অনলাইন নাকি এসে কিনুক দেখে কিনুক?
অ্যাকচুয়ালি এসে কেনাটা বেটার হয়, কারণ যিনি কিনবেন তিনিও তো শখ করে গাছটা একটা ভ্যারাইটি রাখবেন, যখন শখ করে রাখবেন।
হুম,
আর ডাইরেক্ট কাস্টমারদের সঙ্গে ইন্টারাকশন হলে একটা রিলেশন তৈরি হয়।
হ্যাঁ,
যেমন রেয়ার ভ্যারাইটিসের ক্ষেত্রে আমরা চাই একটা কাস্টমার যখন একটা ভ্যারাইটি কিনছেন তার ছাদে সবসময় সেই ভ্যারাইটিটা থাকুক।
হুম
তো অনেক ক্ষেত্রে এরকম হয় যে একটা ভ্যারাইটি অনেক দাম দিয়ে অনেক শখ করে আমরা কিনলাম, দু মাস তিন মাস চার মাস পরে গাছটি মারা গেল যে কোনো কারণে, জল বসার কারণে হতে পারে বা ঝড়ের কারণে ভেঙে যেতে পারে।
হুম,
আমরা সেক্ষেত্রে সবসময় যেটা করে থাকি, যারা রেগুলার কাস্টমার হন, আমরা ছ মাস পরেও সেই গাছ রিপ্লেসমেন্ট করেছি।
আচ্ছা
ইভেন একজন মানে কাস্টমার, তাকে একটা ভ্যারাইটি আমার মনে আছে সর্বোচ্চ ছবার আমি রিপ্লেসমেন্ট করেছি, তারপরেও উনি গাছটা বাঁচাতে পেরেছেন ছ নম্বর বারের পরে। তো সেক্ষেত্রে রিয়ার ভ্যারাইটি যখন অবশ্যই এনি টাইম আপনার যদি এক বছর পরেও মনে হয় যে গাছটা মরে গেছে, আপনি সেটা প্রুফ আপনাদের দেখাবেন যে বা ভেঙে গেছে, সেটা আপনার ফল্ট হতে পারে, না হতে পারে, ঠিক আছে, আমাদের ফল্ট হতে পারে।
আচ্ছা, এসে কিনলে রিপ্লেসমেন্ট করে দেন? হুম হুম
আপনি এনি টাইম এনি পয়েন্ট আপনি যখন একটা ভ্যারাইটি আমাদের কাছে পারচেস করছেন, সেটা আপনার ছাদ বাগানে থাকবে বা বাড়িতে থাকবে, সেটা আমরাও এক্সপেক্ট করবো।
হুম, বাহ, একটা নতুন জিনিস জানলাম, এতদিন পরেও রিপ্লেসমেন্ট হয়।
গাছটা প্রোডাকশান এবং শখের ব্যাপার।
হুম
হ্যাঁ, তো একজন শখ করে কিনছেন, আর আমার প্রোডাকশানের জিনিস যখন আমি দিতেই পারি।
হুম, একদমই ভীষণ ভালো।
এই ভ্যারাইটিটি খুব সুন্দর।
আর তবে এইটুকু জানতে এখানে এসে জানতে পারলাম যে এনাদের কাছে এলে এই বোগেনবেলিয়া মরা সংক্রান্ত নিয়ে মরবে না।
হুম, এইটা হচ্ছে আপনার মোনালিসা রেড বাটিক।
আচ্ছা, ওনাদের রেড বাটিক।
হ্যাঁ, এগুলো ওয়াজিদ আলী রেড।
আচ্ছা,
হ্যাঁ, এটা মুনলাইট জুয়েল, খুব সুন্দর একটি ভ্যারাইটি, ড্রপ ভ্যারাইটির মধ্যে।
হুম,
আপনার এটা গোল্ডেন পেড্রো বম্বিনো। হুম, আপনার এইটি হচ্ছে কায়াটা, আমরা এতদিন নর্মাল যেটা জানতাম, এটা কায়াটা ম্যাজেন্টা, ফ্লাওয়ারিং আসা সবে শুরু হয়েছে।
বাহ, শুরু হয়েছে।
হ্যাঁ
অনেকের ধারণা থাকে বিদেশি বোগেনবেলিয়া মানে শেডের ভিতরে রাখতে লাগে বা একটু বৃষ্টির থেকে আড়াল রাখতে লাগে, সেটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি গাছ যদি আপনার একটা সার্টেন এজের ম্যাচুরিটি না পৌঁছায়, তিন থেকে চার বছর, ড্যামেজেস হওয়ার চান্সেস থাকে বৃষ্টির জল।
হুম, তিন চার বছর সময় লাগে,
একটা পার্টিকুলার বোগেনভেলিয়ার ম্যাচিওর হতে তিন থেকে চার বছর টাইম লাগে।
সময় লাগে, হ্যাঁ।
যদি বড় গাছ আপনি না পারচেস করে থাকেন, ছোট গাছ যদি নেন, তিন থেকে চার বছর তাকে একটু সেফ, একটু মেনটেন রাখা বেটার।
হুম,
আর যত বিদেশি ভ্যারাইটি আসছে, তার যাদের পাতাগুলো একটু ভ্যারিগেটেড, তারা জেনারেলি প্রবলেম হয়।
ভ্যারিগেটেড,
যেমন মহারানী একটা প্রচণ্ড সেন্সিটিভ ভ্যারাইটি।
হ্যাঁ, Sensitive variety.
হ্যাঁ, আপনি দু বছর পরেও গাছ যদি একটু বেশি উনিশ বিশ হয়, ড্যামেজেস হওয়ার চান্সেস থাকে।
হুম,
এবং সেটা ছাড়াও আরও আছে সাকুরা বেলাকানো সেন্সিটিভ। দামি গাছের মধ্যে বোগেনভেলিয়া মোটামুটি সেন্সিটিভ, ইজি নয়।
দশ দশ মিনিটের মাথায় আমি বুঝতে পারছি যে দর্শকরা মহারানীর একটু দাম জানতে চাইছে। আপনার কি মনে হয় এখানে এসে যদি কেউ কেনে মহারানীর কি দাম আপনি দিতে পারবেন?
আমি আটশো টাকা দিতে পারবো।
আটশো টাকা।
হুম হুম মার্কেট যাই বলে থাকুক, অ্যাকচুয়ালি আমি এখানে আসলে আমি আটশো টাকা দিতে পারবো, সেটা একমাত্র আমার এই প্রেমিসেসের কাস্টমারদের জন্য।
মার্কেট কিন্তু আরো বেশি বলছে, কিন্তু আপনি দিতে পারবেন।
আর অনলাইনের ক্ষেত্রে রেটসটা আলাদা হবে, কারণ অনলাইনের অনেক রকম প্যাকিং, ডেলিভারি, অনেক রকম চার্জেস অ্যাড হয়, সেক্ষেত্রে চার্জেসটা সেম হবে না।
এই প্রথম কি Green Friends ভিডিও করছে না অন্য অন্য চ্যানেলও করেছে প্রচুর?
না, আমি অ্যাকচুয়ালি কোনোদিনই এরকমভাবে অ্যাডভার্টাইজ করা বা নিজেকে প্রকাশ্যে আনার চেষ্টা করিনি, তো গ্রিন ফ্রেন্ডসই প্রথম।
হুম। কিন্তু দর্শক তো জানতে চায় যে মানে আরো নতুন নতুন নার্সারি প্রচুর উঠে আসুক।
হুম
আর এসে অবাক হয়েছি এই কারণে এনাদের প্রোডাকশান এত এত বেশি প্রোডাকশান আছে এখানে, বা এক একটা গাছের গ্রোথ এত ভালো, আসবেন লোভ লাগবে না বা আসবেন না কিনে চলে যাবেন, এটা তো হবেই না কোনো রকম।
হুম
আচ্ছা, বড় পট ছোট পট সব রকম মিলিয়ে কি হচ্ছে গাছ?
হুম এইটা যেমন ছয় ইঞ্চি পটে, এটা মুনলাইট ইয়েলো বলে ভ্যারাইটিটা।
আচ্ছা, মুনলাইট ইয়েলো।
হ্যাঁ, এই গাছগুলো আপনি একটা গাছ দেখলেই বুঝতে পারবেন গাছগুলোর সাইজ এক্স্যাক্টলি কীরকম।
হুম, দারুণ গাছ, দারুণ।
হ্যাঁ, তো এইগুলোর দাম আপনার সাড়ে তিনশো টাকা পড়বে নার্সারিতে এসে নিলে।
এর দাম কি রেখেছেন? সাড়ে তিনশো টাকা। আর একটা ভ্যারাইটি আধার না বলে খুব খুব মানুষ চাহিদা, ভীষণ চাহিদা।
হুম হুম আদার নাও আছে, আদার নাও মোটামুটি আপনি নার্সারিতে এসে কিনলে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো গাছ।
ভালো গাছ, ভালো গাছ সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন।
হুম, এইটা একটা নতুন ভ্যারাইটি, গোল্ডেন জায়েন্ট.
হুম, দেখায় নতুন নতুন কিছু দেখায়। কি নাম?
Golden giant আমার জানা সবচেয়ে বড় বোগেনভেলিয়ার ফ্লাওয়ারিং এই ভ্যারাইটিতেই হয়, পার্পল কালারের।
গোল্ডেন রেড। হুম,
এইটা আপনার হচ্ছে লেডি বার্ড মার্বেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা সানস্টোন হোয়াইট।
সানস্টোন হয়।
হ্যাঁ, হুম
দাদা একটা প্রশ্ন করি যে ধরুন বোগেনভিলিয়া প্রচুর মানুষ কেনে, তো তার মধ্যে এমন কিছু মানুষ থাকে যে আমি পাঁচটা বা দশটা করবো, তারপরে আমার ছাদে আর জায়গা নেই, আপনি বুঝতেই পারছেন, বা কেউ ব্যালকনিতেও এখন বোগেনভিলিয়া করছে, হালকা রৌদ্র আসে, ফুল আসছে, এরকম কিছু ভ্যারাইটি কি আছে যেটা রেগুলার ফুল আসে?
হুম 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 দেখুন, সেক্ষেত্রে সেক্ষেত্রে চিলি সিরিজের যে কালারগুলো আছে, চিলি সিরিজের মোটামুটি ভ্যারিগেটেড না, গ্রিন লিভসের মধ্যে chilli yellow, chilli red, chilli orange, chilli ice cream, chilli white, chilli pink, এই ভ্যারাইটিগুলো করতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম
ফায়ার ওপাল, রুবি ফ্লেম, এইগুলো করতে পারেন। এইগুলো অ্যাকচুয়ালি কি হয়, সারা বছরে ম্যাক্সিমাম টাইম ফুল থাকে। ব্রিজা রেড প্রচণ্ড ভালো, দেখুন আপনি ছোটো গাছেও ফ্লাওয়ারিং হয়ে আছে।
হুম, একদমই এখানে দেখাতে পাচ্ছি। তো এই এই এই
হুম, তো এগুলো সারা বছর ফ্লাওয়ারিং থাকে। আর জেনারেলি গাছগুলো মোটামুটি বুশি থাকে, একটু লিমিটের মধ্যে রাখা যায়, খুব বাড়ে না।
আচ্ছা আচ্ছা, লিমিটের মধ্যে রাখা যায়। হ্যাঁ, আমি দেখেছি ব্রেজার কিছু ভ্যারাইটি এত সুন্দর শেপ নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রপ ভ্যারাইটি বেসিক্যালি।
হুম, এই চিলির ভ্যারাইটিগুলো কি দাম বললেন, কিরম থাকবে?
চিলির ভ্যারাইটিগুলো আশি টাকা থেকে পাবেন।
আশি সব কটা পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ব্রেজার ভ্যারাইটিগুলো?
ব্রিজার ভ্যারাইটিগুলো যেগুলো আপনার অ্যাকচুয়ালি ব্রিজার ভ্যারাইটি তো গ্রাফটেড, রেটটা সেই জন্য একটু ডিফার করবে।
হুম,
ব্রিজার ভ্যারাইটি মোটামুটি পাঁচশো টাকার মধ্যে আপনি হেলদি গাছ পেয়ে যাবেন এবং গাছের, হ্যাঁ, গাছের সাইজও আপনাকে আমি দেখাতে পারবো উইথ ফ্লাওয়ারিং।
ভালো গাছ পেয়ে। হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো গাছ আমি যদি তুলে র্যান্ডামলি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন,
ভালো ব্রাঞ্চ নিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আরও ঝাড় করে আমরা সেল করি জেনারেলি, যে গাছগুলো ফ্লাওয়ারিং আছে আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম। এই মুহূর্তে কত স্টক আছে বলতে পারবেন আপনার কাছে গাছের?
হুম, কোনো হিসাব নেই সেটা।
কোনো হিসাব নেই। হ্যাঁ,
হ্যাঁ, কারণ এটা ছাড়াও তো আরও আছে।
আরো আছে সাইডে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি আছে?
আচ্ছা, এর মধ্যে আছে এসএফ মার্বেল মাহারা এখানে আছে, এগুলো অরেঞ্জ সেপ্টেম্বর আছে, এটা হচ্ছে তাম্বুনান বিউটি আছে, এখানে আপনার স্যাফায়ার বলে ভ্যারাইটি আছে, এটা টাইগার মার্বেল ইয়েলো আছে, এখানে পিঙ্ক অ্যালোরা আছে, থিমা ইয়েলো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, থিমা ইয়েলো।
হ্যাঁ, এটা গিসা বলে বা ডমিনিক বাটারফ্লাই বলে। আপনার এটা রয়্যাল স্প্ল্যাশ আছে, এটা মুনলাইট ট্যাংলং ফ্লাওয়ারিং আসছে, এটা নিউজ পেপার বলে, ভ্যারিগেটেড লিভস হয় আর ফ্লাওয়ারটা দুর্দান্ত হয় দেখতে।
হুম,
এটা স্পেকট্রাম আছে। হুম, হ্যাঁ, এই তো আপনি দেখতে পাবেন সারা বছরই ফ্লাওয়ারিং থাকে আপনার।
আচ্ছা, এটার ফুল ভালো হয়।
তাছাড়া এখানে সানস্টোন রেড আছে, সানস্টোন হোয়াইট আছে।
Sunstone red white.
হ্যাঁ, আপনি যদি ওইখানে যান তাহলে দেখতে পাবেন যেটা, এইগুলো হচ্ছে ম্যাজিক আইসক্রিম আছে। ম্যাজিক আইসক্রিমটা যত বেশি রোদ পড়ে পাতার কালারটা তত বেশি সুন্দর আসে।
হুম,
এই যে কালারটা আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে হ্যাঁ, রোদ পড়লে ওর বিউটি ছেড়ে দেয় ও।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেনবো ডায়মন্ড আছে। হুম, আপনার এটা গোল্ডেন পেড্রো বম্বিনো আছে।
এই যে দামি ভ্যারাইটি, কম দামি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি, এরকম যে বলা হয়, যত্ন কি এদের প্রায় একই সব?
হুম, না দেখুন, একটা ইন্ডিয়ান ওয়েদারে অ্যাডজাস্টেড একটা ভ্যারাইটি আপনার অনেক দিন ধরে আছে, সেই ভ্যারাইটিটার অবভিয়াসলি যত্ন আলাদাই হবে।
হুম হুম
সেটা আপনি কিছু যত্ন না করলেও রোড সাইডে থাকলেও ফ্লাওয়ারিং হবে বা গাছটা বাঁচবে। তার মধ্যেও আছে আপনার সেন্সিটিভ ভ্যারাইটি, যেমন কায়াটা।
হুম
কায়াটা এতটাই সেন্সিটিভ ভ্যারাইটি যে যদি মানে ছোট গাছ বৃষ্টিতে ভেজে গাছটাকে আপনি খুঁজে পাবেন না, পটের মধ্যে গলে যায় প্র্যাকটিক্যালি। কিন্তু ইন্ডিয়ান ভ্যারাইটি, মানে এখন ইন্ডিয়াতেও আছে অনেক বছর ধরে, ভ্যারাইটিটা ইন্ডিয়ান না হলেও তো দামি ভ্যারাইটির মেনটেনেন্সও ওরকমই থাকে,
হুম, আচ্ছা আচ্ছা, একটু মেনটেন লাগে।
একটু লাগে মানে বৃষ্টির জলটা অ্যাটলিস্ট বাঁচানো। এটা ব্রিজা রেডের ফ্লাওয়ারিং, এটা ভিয়েতনাম মিক্স বলে ভ্যারাইটিটা।
হুম, আচ্ছা,
আচ্ছা, ফ্লাওয়ারিং এর ব্যাপারে বোগেনভেলিয়ার আর একটা কনসেপ্ট ক্লিয়ার হওয়া দরকার।
হুম,
সিজন বেসিসে কিন্তু ফ্লাওয়ারের কালার প্যাটার্ন চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই ভ্যারাইটিটা এই সময় একদম প্লেন পেটালস আছে, কিন্তু উইন্টারে আপনি এই ভ্যারাইটিটাই দেখলে দেখবেন ছিট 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 একটা ভ্যারিগেশন চলে আসে।
শীতের সময় আসলে অন্যরকম। হুম হুম,
সাকুরা বেলাকান এগুলো, হ্যাঁ, আপনি গাছ দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝাড়। এই গাছটা খুব সুন্দর একটা গাছ, এটা হচ্ছে আপনার পিঙ্ক অ্যালোরা, ফ্লাওয়ারিং আসছে জাস্ট।
পিঙ্ক অ্যালোরা।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভ্যারাইটি বেসিক্যালি।
মানে আপনার কাছে এই মুহূর্তে ভ্যারাইটিও যেমন শেষ নেই, এবং প্রত্যেকটা গাছের স্টক প্রচুর, তাই তো?
না প্র্যাকটিক্যালি হ্যাঁ, এটা ফ্লেম ভ্যারিগেটেড,
ধরুন যে দাম নিয়ে আমরা আলোচনা করছি দাদা, আপনার পাইকারি কাস্টমার যে একসঙ্গে একটা ভ্যারাইটি হয়তো পনেরোটা কুড়িটা করে নেবে, তার জন্য রেট একটু আলাদা হবে তো?
হুম, হ্যাঁ, তার জন্য অবভিয়াসলি রেট ডিফারেন্ট হবে।
হুম
এবার আমরা সবসময় যেটা চেষ্টা করি এক্স্যাক্টলি কি বলুন তো, রিলেশনটা তৈরি করা।
হুম
আমি তাদেরকেও যখন সেই প্রাইসটা দেবো, তারা অ্যাটলিস্ট সেই বিজনেসটা করতে পারে সেরকম কথা ভেবেই মাথায় রেখে প্রাইসটা দেবো, মোটামুটি সাফিসিয়েন্ট প্রফিটেবিলিটি রেখে।
হুম আগের থেকে কি এর বিজনেস চাহিদাও বেড়েছে অনেকটা?
বোগেনভেলিয়ার কাস্টমার অনেক বেশি, কারণ একজন যে কেউ, আপনি যে কাউকে এক পিস যদি বোগেনভেলিয়া দেন আর সে যদি তার একবার ফুল ফ্লাওয়ারিং আনতে পারেন, আমি শিওর সে নেক্সট টাইমে দশ পিস গাছ নেবে, কারণ এই ভ্যারাইটিটাই ওরকম।
হুম
আর একটা গাছে যদি মানে পুরোপুরি ফ্লাওয়ারিং থাকে, এমনি আপনার গাছটার শোটা অনেকটা ডিফারেন্ট হয়।
চেঞ্জ হয়ে যাবে, অনেক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
শুরু তো করেছিলাম পনেরো শুরু শুরু করেছিলাম পনেরো টাকা থেকে, এবং দাম আশি টাকা একশো টাকার মধ্যে বিদেশি অনেক ভ্যারাইটি পাওয়া যাবে, বিদেশি অনেক ভ্যারাইটি পাওয়া যাবে, কিন্তু লাস্ট দাম কি দামে আছে আপনার এখানে?
এটা স্যাফায়ার। হ্যাঁ, হুম, ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে।
বোগেনভেলিয়া আছে, তাই তো?
হ্যাঁ পাবেন, কারণ দামি যে গাছগুলো আমরা যখন ফার্স্ট ইম্পোর্ট করি তখন সেটা অনেক কস্টলি হয়।
হুম
ফার্স্ট প্রোডাকশনটা অলওয়েজ আমরা চেষ্টা করি যে সেই কস্টটা রিকভার করার।
রিকভার কর।
আর ফ্রডসও হয়, আমাদের গাছ ইম্পোর্ট করা অনেক রকম প্রবলেমেটিক ব্যাপার থাকে, লেবার কস্ট থাকে, এই সমস্তগুলো অ্যাড করে ফার্স্ট টাইমের কস্টটা একটু বেশি হয়।
হুম
যেমন ধরুন থিমা রেড যে ভ্যারাইটিটা, থিমা রেড আমি ফার্স্ট যে দুবার কালেকশন করেছিলাম, প্রায় মানে তিরিশ চল্লিশ হাজার টাকা আমার ফ্রডে চলে গেছিলো।
হুম হুম
মানে থিমা নর্মাল এসছে বিক্রি করেছেন, বা মরে গেছে গাছ আসতে গিয়ে কুরিয়ারে করে, লাস্ট থার্ড টাইমে গিয়ে আমি থিমা রেড প্রপার ভ্যারাইটিটা হাতে পাই।
পেয়েছে।
হ্যাঁ, তো থিমা রেড আপনার, হ্যাঁ এইটা থিমা রেড, এই যে গাছটা,
থিমা রেড এখানে কোথায়? এখানে ইয়েলো না থিমা? আচ্ছা, ভালো হেলদি গাছ তৈরি হয়েছে।
গাছ হেলদি পাবেন মোটামুটি।
হ্যাঁ, এসে কিনবেন, বেছে কিনবেন, দেখে কিনবেন। কোন সময় থেকে কোন সময় খোলা আপনাদের নার্সারি?
দেখুন আমার নার্সারি আর মানে রেসিডেন্স অ্যাডজাসেন্ট, তো any time that you are feel মানে you are free you can come.
হুম হ্যাঁ, আপনি আমিও রেসপন্স সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি, সেটা রাত দশটায় হোক কিংবা <laughs> সকাল মর্নিং।
হ্যাঁ, না না, আপনি এনি টাইম, মানে এরকম হয়েছে যে এক কাস্টমারের গাড়ি লোডিং আছে, নেক্সট দিন তার আর্জেন্টলি গাছ দরকার, রাত সাড়ে এগারোটায় আমি গাছ বের করে বেছে দিয়েছি কাস্টমার, মানে ওনার গাছটা কেরালা যাওয়ার ছিল।
হুম কেরালা যাওয়ার ছিল।
হ্যাঁ,
দারুণ ব্যাপার, দারুণ। নার্সারি এসে মুগ্ধ হবেন, অনেক নার্সারি তো গেছেন, তবে এখানে কিছু শেখার আছে। প্রত্যেকটা নার্সারি, প্রত্যেকটা ছাদ বাগান থেকে শেখার এটাই আছে। দেখুন এখানে আমরা কিন্তু ভিডিও করছি একদম ফার্স্ট মর্নিংয়ে, আর আছি একটা শেডের ভিতরে। শেডটাকে কিভাবে আলোকিত করে রাখা আছে, একটা সিস্টেম অন্যরকম। তবে এগুলো জানতে হলে এই চ্যানেল তো আপনাকে দেখাচ্ছে সব ঠিক আছে, কিন্তু এসে দেখে অনেক বোঝা যাবে। এও বলছি, যদি কিছু জানতে শিখতে চান, অনেক সময় হয় কি যে আপনি কিনবেন না কিছু, অন্তত একটু যাই ওই নার্সারিতে, আপনি চোখ নির্দ্বিধায় আসতে পারেন। ঠিক বললাম কি দাদা?
এটা হ্যাঁ নিশ্চয়ই।
এটা আরজে থিমা, এটার পাতাটাও খুব সুন্দর, এটাও একটি নতুন ভ্যারাইটি, আমরা এখনো সেল করা স্টার্ট করিনি।
হুম, দারুণ। আচ্ছা,
এটি হচ্ছে ড্রাগন ফ্লেম।
এরকম অনেক ভ্যারাইটি আছে যেগুলো সেল করা স্টার্ট করেননি, তাই তো?
হুম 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 এটা ড্রাগন ফ্লেম, এটা সেল করছি।
হুম, দারুণ
ফ্লাওয়ারিংটা দুর্দান্ত হয়, কিন্তু ভ্যারাইটিটা খুব সেন্সিটিভ,
দারুণ। আচ্ছা, ভ্যারাইটিটা খুব সেন্সিটিভ।
খুব সেন্সিটিভ।
এই যে সেন্সিটিভ গাছগুলো বা নর্মাল গাছগুলো, কোন গাছগুলো বেশি সেন্সিটিভ, এগুলো মেনশন করে দিতে পারবেন?
হুম অবভিয়াসলি মেনশন করবো। আমি যদি বলি আমি দু বছর পরেও একটা কাস্টমারের গাছ যদি ড্যামেজ হয়ে যায় দামি ভ্যারাইটির ক্ষেত্রে আমি রিপ্লেস করবো, তো অবভিয়াসলি আমি মেনশন করবো।
হুম
আমি তো আগে না মেনশন করে কাস্টমারকে নিতে বলবো না। এবং আমি সাজেস্ট করবো সবাইকে আগে একটা ছোটো মতো পলিশেড বোগেনভেলিয়ার জন্য বানানো ছোটো গাছের জন্য।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার orange butterfly. হুম butterfly.
orange Butterfly, দারুণ একটা কালার, দারুণ কালার, দারুণ।
হুম এরই আরও কালার্স আছে, ইয়েলো আছে, স্প্ল্যাশ আছে, রেড।
আচ্ছা, এই অরেঞ্জ বাটারফ্লাইটা এর কি দাম আছে দাদা?
এটা একশো তিরিশ টাকা করে দাম।
এই ভ্যারিগেটেড গাছ একশো, আর সুন্দর কালার দেখুন, দুর্দান্ত কালার।
হ্যাঁ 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 গাছটার সাইজটাও আপনি দেখতে পারেন।
হ্যাঁ, ভালো কিছু দেখাতে পারলে যারা সার্ভিস দেয় যে সমস্ত নার্সারি, আমরা যেখানে গিয়ে ভিডিও করি আমাদেরও ভালো লাগে যে না একটা ভিডিও করে সাকসেসফুল। এবং যারা আসবে গ্রিন ফ্রেন্ডস দেখে, এবং প্রথম গ্রিন ফ্রেন্ডসে এই নার্সারি, দাদা নার্সারির নামটা যদি একটু বলতেন।
নার্সারির নামটা হচ্ছে অর্কিড গার্ডেন, কারণ আপনি বোগেনভেলিয়ার পাশাপাশি অর্কিডসও পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মেনলি আমার অর্কিড দিয়ে স্টার্ট, সেহেতু orchid garden.
হুম, Orchid garden বলে যদি গুগলে search করে,
Orchid garden nursery বলে আপনি গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
অর্কিড গার্ডেন নার্সারি, এটা সার্চ করলে আপনারা লোকেশনটাও পেয়ে যাচ্ছেন গুগল থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম লোকাল ভ্যারাইটিসের মতো কিছু ভ্যারাইটি হয় যেগুলো প্রচন্ড হেভি ব্লুমিং হয়। এই ভ্যারাইটিটা একটা দেখুন, এটা হচ্ছে আপনার ফর্মোসা একটা গ্রুপ, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ গাছ। হুম, ফরমোসা গ্রুপের।
হ্যাঁ, ফর্মোসা গ্রুপের একটা মিনি ফর্মোসা বলি আমরা।
হুম হুম,
তো এই ফ্লাওয়ারিং এর পরিমাণটা দেখুন আপনি একটা ছোট গাছে।
দারুণ দারুণ। হুম, এর দাম কি আছে?
এই গাছগুলোর দাম পড়বে মোটামুটি একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ
দারুণ। প্রত্যেকটা গাছের দাম কিন্তু বলে দিচ্ছে। এছাড়াও আরো দামি গাছ আছে, সেগুলো আমরা দেখেছি।
হুম হুম
আপনারা খালি জাস্ট যে কোনো নামের আপনারা বোগেনভিলিয়া সার্চ করে যে দাদাকে বলবেন যে এই গাছটা আমার দরকার, আপনাদের গাছও দেখেন দেখানো হয়ে যাবে এবং তার দামও বলে দেবে।
হুম এইটা যেমন হচ্ছে স্নো কুইন।
Snow queen,
হ্যাঁ, এই যে ফ্লাওয়ারিংও আছে, ফ্লাওয়ারিংটা খুব সুন্দর, সরু সরু ফ্লাওয়ারিং হয়।
হুম, হ্যাঁ,
এইগুলোর দাম মোটামুটি একশো কুড়ি টাকার।
একশো কুড়ি টাকায় দিয়ে।
হুম গাছের কোয়ালিটি নিয়ে আশা করি খুব একটা প্রবলেম হবে না।
আমিও অনেক বিভিন্ন জায়গায় গেছি তো গাছের কোয়ালিটি নিয়ে এখানে কোনো রকম প্রবলেম হবে না। এবং কেন কোয়ালিটি তৈরি করছে তারা কিন্তু রিপ্লেসমেন্ট দিচ্ছে।
হুম
এই রিপ্লেসমেন্ট কি শুধু এসে কিনলে না অনলাইনের ক্ষেত্রে?
দেখুন, অনলাইনের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম হয় যেখানে আমরা কাস্টমারের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাক্ট করতে পারি না।
হুম।
যেমন হচ্ছে দেখুন, আমি অনেক কাস্টমার দেখেছি যারা অনলাইনে ধরুন আটটা গাছ তাকে পাঠানো হয়েছে, সে একটা বড় গামলায় আটটা গাছ একসঙ্গে পটিং করে রেখেছে।
হুম,
এই ধরনের ক্ষেত্রে তো আমরা রিপ্লেসমেন্ট করলে খুব সমস্যা।
খুব সমস্যা হয়।
বাট জেনারেলি দামি ভ্যারাইটিসের ক্ষেত্রে আমরা করে থাকি, সেটা পার্টিকুলার কিছু কন্ডিশনস হয়, যেমন পৌঁছানোর সময় ট্রান্সপোর্টে ড্যামেজেস হলে আমরা রিপ্লেসমেন্ট করে দিই, বা ধরুন পৌঁছানোর এক সপ্তাহের মধ্যে তার গাছটি পাতা ঝরে গেল, ড্যামেজ হয়ে গেল, হতেই পারে, এটা হয় নর্মালি।
হুম, আচ্ছা, হুম, এগুলো করে দেন আপনারা দামি ভ্যারাইটির ক্ষেত্রে?
হ্যাঁ, সেগুলো জেনারেলি দামি ভ্যারাইটির ক্ষেত্রে করে দিই।
আচ্ছা, সব রকম আলোচনা করছি আপনাদের সুবিধার্থে।
হুম, এইটা আপনার হচ্ছে টুইস্টেড পার্পল বলে।
হুম
হ্যাঁ, এই ভ্যারাইটিটার ফ্লাওয়ারিংটা আস্তে আস্তে যত ম্যাচিওর হবে কোঁকড়ানো হতে থাকে।
হুম, আচ্ছা,
খুব ভালো ফ্লাওয়ারিংও মোটামুটি ভালো। পাতাটা খুব সুন্দর, ছোট ছোট।
খুব সুন্দর কথা।
হুম, এগুলো বাটার কাপ, এটাও নতুন ভ্যারাইটি।
বাটার কাপ,
হ্যাঁ, ফ্লাওয়ারিংটা খুব সুন্দর, কদিন আগে অবধি ছিল, এখন ফ্লাওয়ারিংটা শেষ হয়ে গেছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এবং গাছ আপনি দেখবেন যে জেনারেলি হেলদি গাছ পাবেন।
এখন তো হুম, দু একটা মাদার গাছ আমরা দেখাই, বা বড় গাছ নার্সারির শো দিচ্ছে এখানে। এটা কি ভ্যারাইটি আছে?
হুম, এটা ক্রাইং বিউটি বলে, বা অনেক ক্ষেত্রে ব্লুবেরি আইস মিনিও বলে।
আচ্ছা
এটা প্রচুর পুরোনো গাছ, ড্রপ ভ্যারাইটি, গ্রোথ নিতে অনেক বেশি সময় লাগে।
আচ্ছা
এটা রাইনেস্টার পিঙ্ক।
আচ্ছা,
হ্যাঁ, এরও ছোট চারা আপনি পেয়ে যাবেন।
এরও ছোট চারা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ফায়ার ওপালের একটি বড় গাছ, এর ফুলটা খুব সুন্দর হয়।
হুম, হ্যাঁ, ফায়ার ওপালের ফুল খুব সুন্দর হয়।
হ্যাঁ, আপনি বড় গাছও চাইলে পারচেস করতে পারেন।
আবার এই বড় গাছও বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হুম,
এটা চিলি ইয়েলো।
আচ্ছা, এইটাই চিলি হলো, দারুণ গাছ,
হ্যাঁ হ্যাঁ, এই দিকে আছে চিলি অরেঞ্জ।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হুম, এটা রুবি, বিএফ রুবি।
ও আচ্ছা, আপনার এই ধার দিয়ে গাছ তৈরিও হচ্ছে।
হ্যাঁ, প্রোডাকশনে মাদার প্ল্যান্টস রাখা আছে।
হুম, দুই দিকটাই।
হ্যাঁ, পিছনেও আছে আরো।
আর যারা গাড়ি নিয়ে আসতে চাইবেন আশা করি অসুবিধা হবে না, একদম নার্সারির অপোজিট দিয়ে এই এই রোডটাই গেছে ডায়মন্ডে, ডায়মন্ড রোডের সঙ্গে মিশেছে,
হ্যাঁ, এই রোডটা এক কিলোমিটার তিনশো মিটার পরে ডিএইচ রোডের সঙ্গে কানেক্ট করেছে। আর ভিতরে পার্কিং স্পেসও আছে, গাড়ি রাখারও কোনো সমস্যা
গাড়ি রাখারও সমস্যা নেই। সব কিছু বলার পরেও আমি আবার অ্যাড্রেসটাও আপনাদের চোখের সামনে দিলাম এবং ফোন নম্বরটাও দিয়ে দিলাম, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, আসতে কোনো অসুবিধা না হয়।
না।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ দর্শকদের সকলকে যারা এই ভিডিওটি দেখলেন। এসে কিন কিনুন, আমি বলবো এসে কিনুন।